আজকের কর্মী সভাতে খুশি হতে পারলাম না। যে কোনো ওয়ার্ডের কর্মী সভা করতে করেছি, দুর্ভাগ্যের বিষয় সবচেয়ে খারাপ কর্মী সভা আজকে, এটা আশা করি নাই, অন্তত আশা করি নাই। যে সংগঠনে সমালোচনা নাই সেই সংগঠনে আলোচনা হয় না, যে সংগঠনে শাসন নাই সেই সংগঠনে ভালোবাসাও হয় না। তাই সমালোচনা দিয়ে শুরু করলাম। আমার হাতে যেহেতু সাইন করে এই থানার কমিটি হয়েছে, আঠাশে অক্টোবর থেকে সাতই জানুয়ারি পর্যন্ত রিপন আর নাহিদকে একশো বার আমি সতর্ক করেছি, বহিষ্কার করব, কমিটি ভেঙে দেবো, বহিষ্কার করবো, কমিটি ভেঙে দেবো। একটা পর্যায়ে তারা পাঁচ দিন, সাত দিন, দশ দিন সময় নিয়েছে। এই এলাকার অনেক মুরব্বীদের কাছে অনেকবার বিচার দিয়েছি, আন্দোলনে তাদেরকে নামাইতে পারি নাই। বলতে পারেন তাহলে কেন কমিটি ভাঙেন নাই, কমিটি থেকে কেন বাদ দেন নাই, বহিষ্কার করেন নাই? আমি একটা কল পাই নাই, তার মানে এলাকায় নেতা তৈরি হয় নাই, এই এলাকায় নেতা তৈরি হয় নাই। আমার একটা বদনাম আছে ভাই, আমি সমালোচনা করি, আমি কাটছাট কথা বলি, শত্রু অনেক বেশি, শত্রু অনেক বেশি থাক, কোনো সমস্যা নাই। আমি স্বৈরাচার হাসিনাকে ফেস করেছি সতেরো বছর, স্বৈরাচার হাসিনার সকল বাহিনীকে ফেস করেছি সতেরো বছর। আমি এই পৃথিবীতে একমাত্র আমার আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না। আমি দেশনায়ক তারেক রহমান, সরি, আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের নামের আগে পিছিয়ে দেশনায়ক এবং আগামীর রাষ্ট্রনায়ক লাগানো নিষেধ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নির্দেশনা ছাড়া আমি আর কারো নির্দেশনা বাস্তবায়ন করতে অভ্যস্ত না। তাই আমার মনে কোন রকম কোন ভয় সংশয় কাজ করে না। বারবার মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছি, মৃত্যু অনিবার্য। এই এগারো নম্বর ওয়ার্ড যুবদলের সভাপতি, সাধারণ সম্পাদক, থানার সভাপতি, সাধারণ সম্পাদক, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, শাহজাহানপুর থানার আজকের কর্মী সভাতে যে আমি ব্যথিত হয়েছি, এইটা আমি সবসময় মনে রাখবো। পরবর্তীতে যদি সংগঠন ভালো না হয়, আমার কলম চালানোর সুযোগ থাকলে আমি এক মিনিট দ্বিধা করব না।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের দল থাকলে আপনি আছেন, আমি আছি, আপনার সাথে আমার ভালো সম্পর্ক আছে। যতক্ষণ পর্যন্ত আপনি দলের পারপাস সার্ভ করবেন ততক্ষণ পর্যন্ত। দলের পারপাস সার্ভ করবেন না, আমি রিপন নাহিদকে চিনি না, চিনি না, চিনি না, আমার সাথে কখনো পরিচয় ছিল না। আমি এই চোখে শুধু তারেক রহমান, এই চোখে শুধু দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছাড়া কাউকে দেখি না। বক্তব্য স্পষ্ট, লাউড অ্যান্ড ক্লিয়ার। প্রিয় সহযোদ্ধারা আমার, এইখান থেকে কিছু লোক মঞ্চে বসে থাকা অবস্থায় দেখেছি উঠে চলে গেছেন। কি বুঝাইতে চান? আপনাদেরকে বাদে কর্মী সভা হবে না? একটা চেয়ারও ফাঁকা নেই, আছে? একটা চেয়ারও ফাঁকা নেই। প্রিয় সহযোদ্ধারা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে নিয়ে অনেক ষড়যন্ত্র হয়েছে, সারাটা জীবন দেখেছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে ষড়যন্ত্র হয়েছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে ষড়যন্ত্র হয়েছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ষড়যন্ত্রের মাধ্যমে হত্যা করা হয়েছে। বিএনপি থেমে থাকে নাই। এগারো নম্বর ওয়ার্ড যুবদল থেমে থাকবে না, শাহজাহানপুর থানা যুবদল থেমে থাকবে না, ঢাকা মহানগর দক্ষিণ যুবদল থেমে থাকবে না, দেশ তার তারেক রহমানের দল কখনো থেমে থাকতে পারে না। প্রিয় সহযোদ্ধারা আমার, মনটা খারাপ, অনেক কথা বলে গেছি। কর্মী সভাটা যদি চাঞ্চল্যপূর্ণ হতো, বিশৃঙ্খলা না হয়, মানুষের ভিতরে জাতীয়তাবাদী শক্তির আদর্শ যারা বুকে ধারণ করে, লালন করে, পালন করে, তারা তাদের সংগঠনের বছরে একবার কর্মী সভা হয়, মাসে একবার কর্মী সভা হয়, তারা আনন্দের সাথে সেটা পালন করে, নেতাদের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করে। আমার মনে হয়নি এখানে কেউ নেতাদের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছে। প্রিয় সহযোদ্ধারা আমার।